আপনার কিবোর্ডে যদি আপনার নিজের ছবি দেখা যেত, তাহলে কেমন হতো? কেউ নিজের ছবি বসান, কেউ আবার প্রেমিকার ছবি বসান। আজ আমি আপনাকে দেখাবো কিভাবে আপনি নিজের ছবি দিয়ে কিবোর্ড কাস্টমাইজ করবেন, আর সেটা একদম ফ্রিতে। ভিডিওটা একবার পুরো দেখুন, আপনার ফোনে এমন মজার কিবোর্ড নিজেই বানিয়ে ফেলবেন। কাজটা করার জন্য প্রথমে চলে যাবেন আপনার ফোনের গুগল প্লে স্টোরে। আমার সার্চ করবেন রেডমি কিবোর্ড, দেন অ্যাপটা আপনার ফোনে ডাউনলোড করে নেবেন। অ্যাপটা আপনার ফোনে সেট করে নেবেন। আপনার রেডমি কিবোর্ড অ্যাপে চলে আসবেন। অ্যাপে আসার পর উপরে সেটিংস লোগো আইকনে ক্লিক করুন। দেন উপরে থিম এই অপশনে ক্লিক করুন। এখানে নিউ থিম একটা ক্লিক করুন। দেন এখানে ইমেজ লোগো আইকনে ক্লিক করে দিবেন। এখানে গ্যালারি অপশনে ক্লিক করুন। তারপর আপনার একটা ছবি সিলেক্ট করুন। ছবি সিলেক্ট করার হলে উপরে ক্রপ অপশনে ক্লিক করুন। দেন উপরে দেখতে পারবেন সেভ অপশন, এখানে ক্লিক করে দিবেন। দেন নিচে সেভ অ্যান্ড অ্যাপ্লাই অপশনে ক্লিক করুন। এখানে একদম নিচে অপশনে ক্লিক করে দিবেন। তাহলে আপনার কাজ শেষ। এখন আপনি কিবোর্ডে নিজের ছবি দেখতে পারবেন। ভিডিওটা যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দিবেন।